নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। চলো আজকে আমার একটু অন্য কন্টেন্টে ভিডিও করব। আমি বেশ তিন চার দিন ধরে দেখছি, আগে সবটা দেখে নিচ্ছি, সবার ভিডিও মোটামুটি মোটামুটি সবার ভিডিও একটু একটু করে দেখছি, দেখে দেখছি ব্যাপারটা মানে সবার মত কি এক না কে কি কোন লাইনে কথা বলছে, কে কীভাবে কথা বলছে, মোটামুটি সব দেখলাম। দেখে ভাবলাম আজকে তাহলে একটা ভিডিও নামানো যাক। সবার প্রথম বলি, এই যে আমাদের সন্দীপের প্রাক্তন পরকীয়াগ্রস্ত যে ওয়াইফ ছিল, সেই যে নাটি, আমি যাকে নাটি বলি আর কি, সেই নাটির ঘর মানে ফ্ল্যাট কেনা না রেন্ট, সেটা ক্লিয়ার হয়ে গেছে রেন্ট। হ্যাঁ, তো সেটা রেন্ট ক্লিয়ার হয়ে গেছে। এবং ফার্স্ট আমাদের গীতা টুনির বাসার দিদিভাই যে গীতা দি, তিনি যে ইনফরমেশানটা আমাদের এখানে রিভিল করেছে ওয়াইটিতে, আমি মনে করি আমি মনে করি ওটাই সঠিক। কে গীতা দিদিকে মিথ্যেবাদী বললো, কে কি বললো, আর এই যে রেন্ট ওনার সে কি তার বয়ান পাল্টালো, এগুলো তো আমি আসছি না। এখন পরিস্থিতির চাপে, পরিস্থিতির শিকারে হয়ে এখন অনেকেই অনেক কিছু ভোল পাল্টাবে, বোল পাল্টাবে, তো এইখানে ওটা ম্যাটার করে না। ফার্স্ট যেটা রিভিল হয়েছিল গীতাদির মাধ্যমে, সেটাই কিন্তু ফ্যাক্ট। সেটা হচ্ছে ও নিয়ে গেছিলো সেই চাপ দড়া চাপ দাড়িওয়ালা লোক ছেলেটাকে, মানে ওই চোর লুচ্চা লাফাঙ্গা চোরটাকে, বউ চোর, পরের বাড়ির বউ চোর, ডাকাত, লুচ্চা, লাফাঙ্গা, যা যা বলবে, কারণ সবকটার প্রমাণই কিন্তু যে আমরা ওয়াইটিতে পেয়ে গেছি। চোর মানে লোহা লক্কর চুরি করেছিল জাহাজে, মানে লুচ্ছার লাফাঙ্গা মানে অন্যের বউকে ভাগিয়ে নিয়ে এসে রয়েছে। তো একে আর কি বলবো বলো, এর থেকে ভালো ভাষা কি এই সব মানুষের জন্য আসে? আসে না। তো একে এইগুলোই শুনতে হবে, সে অফ ক্যামেরায় থাকুক বা অন ক্যামেরায় থাকুক, একে সারা জীবন সে ভালো করে সংসার করুক বা নাই করুক, এটাই কিন্তু ফ্যাক্ট। একে কিন্তু সারা জীবন এই স্ট্যাম্পটা নিয়েই চলতে হবে এদের দুজনকেই। এ হচ্ছে চোরের বউ, ও হচ্ছে চোর। হুম, এবার আমি বলি, যেই ইনফরমেশানটা ওই বাড়িওয়ালার কাছ থেকে পাওয়া গেছিলো, যেটা রেন্টে এবং সাথে গিয়েছিল এই ছেলেটা, এই চোরটা, এবং আরও অনেকে গেছিলো, হয়তো আরও ওর সাথে কানেকটিভ কিছু মানুষজন গিয়েছিলো, যেমন বাবা মা হতে পারে কেউ। তো মেন হচ্ছে হাজব্যান্ড কিন্তু বলেছিল প্রথমে যে এটাই আমার হাজব্যান্ড এবং আমার কোনো বেবি নেই। এটাই কিন্তু ধ্রুব সত্য কথা, এটাই ধ্রুব সত্য কথা। এখন ওই মলাক মলাক বলছি, মকান মালিক, মানে ওই যে ফ্ল্যাটের ওনার, সে এখন যতই বয়ান পাল্টাক, জানি না গীতাদির রেকর্ড করা আছে কি না। আমি গীতাদিকে বলবো, গীতাদি তুমি সত্যিটা এখন সবার সামনে তুলে ধরো, যে যতই মানা করুক, বাট তোমাকেও এখানে একটা অপমানিত হতে হচ্ছে, সত্যি কথা জেনেও তোমাকে মিথ্যেবাদী অপবাদ শুনতে হচ্ছে। কেন শুনবে তুমি? কেনই বা শুনবে তুমি? তুমি যদি সেই রেকর্ড করে রাখো প্রথম দিনের কথা, সেইটা তুমি রিভিল করো, তাতে করে অনেক কিছুই ধোঁয়াশা ক্লিয়ার হয়ে যাবে। বোঝাতে পারলাম গীতাদি তোমাকে? তুমি এটা করো, তোমাকে মিথ্যেবাদী বলবে, তুমি মিথ্যে কথা বলার মানুষ নয়, এটুকু অন্তত যতদিন আমি তোমাকে দেখছি বা তোমার ভিডিও দেখি, তাতে করে আমার এটাই মনে মনে হয়েছে। অনেকে অনেক রকমভাবে ক্লারিফিকেশান দেবে, অনেকে অনেক রকমভাবে ভাববে, তোমাকে অনেকের চোখে তুমি একরকম, আবার অনেকের চোখে তুমি আরেক রকম। সবার চোখ আর সবার ভাবনা তো সমান হয় না, তো কেউ যে তার চোখে যে যেভাবে মানুষকে দেখবে। তো আমি আমার চোখে যতদূর দেখেছি ততদূর গীতাদিকে আমার মনে হয়নি যে উনি মিথ্যে কথা বলার অ্যাটলিস্ট মানুষ। তো যাই হোক, তুমি এটা পুরো ক্লিয়ার করে দেবে।
এবার আসি আমি এর চক্রান্ত। আমি শুনলাম কারো এক কোনো একজনের ভিডিও থেকে যে এই মেয়েটি, মানে এই চোরের বউ, মানে টেম্পোরারি বউ আর কি, এখনও পার্মানেন্ট হয়নি, ফিজিক্যালি পার্মানেন্ট হয়ে গেছে, বাট ভার্চুয়ালি বা আমাদের আইনত কিন্তু এখনও পার্মানেন্ট হয়নি। তো সেই চোরের বউ একটা, এটা আমার তো মনে হয় চোরের বউয়ের প্ল্যান না, এটা চোরের প্ল্যান। কারণ এই ধরনের প্ল্যান ওই চোরটাই করতে পারে, যে ওইখানে গিয়ে যদি সমস্ত ডকুমেন্টগুলো তার হাজব্যান্ডের নামে, প্রাক্তন হাজব্যান্ডের নামে দেওয়া যায়, তাহলে কিছু যদি এদিক থেকে ওদিক হয় তাহলে তার হাজব্যান্ডকেই ফাঁসানো যাবে। মানে সন্দীপকে হাতে ভাতে পাতে সব জায়গায় মেরেও এই মহিলার ক্ষান্ত হচ্ছে না, এর জ্বালা পূরণ হচ্ছে না। মহিলার তো নয়, ওই ছেলেটার। ওর বউকেও চুরি করে নিয়ে গেল, আবার ওর উপরেই বাটকারা, চোরের উপর আবার বাটকারা, বুঝতে পেরেছো? তার বউকে চুরি করে লালসা দেখিয়ে তার নচ্ছার বউ সেই লালসায় মুগ্ধ হয়ে বেরিয়ে গেছে বাড়ি থেকে, দুধ খাওয়ার ছেলেকে ছেড়ে দিয়ে। হ্যাঁ, আর একে সাপোর্ট করে কে বলছি, একটু জল, একে সাপোর্ট করে এই জলনদীপ বুড়ির মতো একটা নচ্ছার অসভ্য মহিলা, একটা নচ্ছার অসভ্য মহিলা এই পুরো ম্যাটারটাকে সাপোর্ট করে চলেছে দিনের পর দিন, দিনের পর দিন। একে তোমরা কি বলবে বলো তো? এ একটা বয়স্ক মহিলা, অ্যাবাভ ফিফটি ইয়ার্স তার বয়স হবে, সে এই নোংরা জিনিসটাকে, মানে হ্যাঁ, সে সে তার হাজব্যান্ডকে ছেড়ে চলে এসছে, সেটাও তার সাপোর্ট, যে তার সেখানে চা খেতে পেতো না, হ্যান খেতে পেতো না, ব্লা ব্লা, মানে শারীরিক অত্যাচার, হ্যান অত্যাচার, যেটা প্রুফ কেউ কোনোদিনই এখনও দেখাতে পারেনি। বাট ওকে তুল মানে সাপোর্টের পর সাপোর্ট করেই চলেছে, করেই চলেছে, যে যদি ওকে একটু কমিউনিটি দেয়, দিলে সেই লোভে যদি ওকে একটু ওর ভিউয়ার্স বা ওর বাড়ে বা সাবস্ক্রাইবার বাড়ে, এই লোভটা, এই এ নাকি আবার টিচার, একে টিচার বলবেন কেউ? হ্যাঁ, এ হচ্ছে ভাগার, ভাগাড়ের শকুন, বুঝতে পেরেছেন? যেখানে মরা মাংস শকুনরা খুঁটে খুঁটে খায়, এ হচ্ছে সেই ভাগাড়ের শকুন। যেইখানে নোংরা, সেইখানে নোংরা খেতে কিছু শকুন আছে, তারা ওই ভাগাড়ের মাংস দিকেই তাদের চোখ। তারা কিন্তু সভ্য সমাজের মানুষও না, এরা হচ্ছে মানুষ তো নয়, মানুষ রূপী শকুন, ভালচার যেটা বলে, হ্যাঁ, গিদ্দার, গিদ্দার বলে। এ হচ্ছে সেই প্রজাতির মানুষ। এ অন্যকে নিয়ে কালচার করছে, কাকে নিয়ে জানেন? সন্দীপের ছেলে ছোট্ট কৃষাণুকে নিয়ে তার খাওয়ার উপরে নজর পড়েছে। সেই বাচ্চা শিশুটার খাওয়ার উপর নজর পড়েছে যে কেমন হামলে খাচ্ছে। আমরা দেখলাম বিরিয়ানি খাচ্ছে বাচ্চারা। আমরা কি জানি বন্ধুরা, আমরা যখন ক্যামেরার সামনে আসি, আমরা যেভাবে আনকনসাস আনকনসাস মাইন্ডে যখন থাকি, তখন আমরা কিভাবে খাই, কিভাবে পড়ি, কিভাবে আমাদের সেটা হুঁশ থাকে না। বাট যখন ক্যামেরাটা অন হয় তখন আমরা কিন্তু একটা কনসাস মোডে চলে আসি যে না, আমাদের এইভাবে হামড়ো হুমড়ো খেতে। কিন্তু বাচ্চারা বাচ্চারা কি সব বোঝে? কি খিদে পেয়েছিল দেখো, ওকে মনে হয় খেতে দেয় না, মানে আননেসেসারি কিছু বকবাস করে যাচ্ছে, আননেসেসারি কিছু বকবাস করে যাচ্ছে এ একটা বৃদ্ধ মহিলা। হ্যাঁ, আপনাকে যদি সামনে পেতাম না, আপনাকে যদি সামনে পেতাম না, ভার্চুয়ালি বলে না মনটা ঠিক শান্তি হচ্ছে না। জলনদীপ বুড়ি আছে না, তোকে তুই বলতে ইচ্ছা করছে, আমার সে আপনি বেরিয়ে যায় তো, আপনি আর তুমি বারবার বেরিয়েই যায়, তুই যাকে খুব রেগে যায় যখন যা তখন আমার মুখ থেকে তুই আসে। এখন অনেকটা প্র্যাকটিস হয়ে গেছে ইউটিউব করতে করতে, আদারওয়াইজ ওই আপনি যেই আপনি বা তুমি হয়ে যায়। হ্যাঁ, তুমি আর আপনির কোনোটাই যোগ্য তোর নেই, জোর করে বলছি তোর নেই, বুঝতে পেরেছিস? জলনদীপ বুড়ি, যার ঠাকুমা এগারো মাস ধরে, তার দাদু এগারো মাস ধরে বাচ্চাটাকে লালন পালন করে খাইয়ে বড় করে তুললো, সে যদি এতই ভুকা থাকতো তাহলে সে তার শরীর তো ভেঙে একদম আরও রোগা হয়ে যেত। বাচ্চাটা বলতে নেই, ঠিকঠাক রয়েছে, সুস্থ রয়েছে, ওকে খেতে দেয় না, না ওকে খেতে দেয় না। হ্যাঁ, ওর মা তো খুব ভালো খাওয়াতো না, সেই জন্য ঘরের মধ্যে আটকে চলে যেত, ওইটুকু পেশেন্স ক্ষমতাও ছিল না তার মায়ের। সে যে যখন দু বছর আগের ভিডিও যখন দেখি না, সে যে তার সন্তানের কাছ থেকে ছাড়া ছাড়া থাকতো, সেটা তার আগের ভিডিও দেখলেই বোঝা যাবে। আগের ভিডিও দেখো গা, যখন সেই বাড়িতে ছিল, একটা মায়ের যে বাচ্চাটাকে ছাড় ও ছাড়তে পেরেছে এই কারণে যে বাবা ঠাকুমারা অত্যাধিক কেয়ার করতো, অত্যাধিক কেয়ার করতো। ও ভাবতো আমার ছেলে এখানে খুব ভালোই থাকবে, কারণ ওরা খুব ভালোবাসে। যেই ভালোবাসাটা অনেক বাচ্চারাই পায় না ঠাকুমা দাদুর কাছ থেকে, সেই ভালোবাসাটাও দিয়েছে বলে ও অনায়াসে ছেড়ে চলে যেতে পেরেছে ওর জ্বালা মেটাতে। জানে আমার বাচ্চা এখানে খুব ভালো মানুষ হয়ে যাবে, মানে বাবা খুব ভালোবাসে, ঠাকুমা দাদু খুব ভালোবাসে, এই জন্য বাচ্চাকেও নেয়নি। আর এই বাচ্চা বাচ্চা নেওয়ার নাটক করেছে ভিউজের জন্যে, ভিউজের জন্যে। আর এই জলন্দীপ বুড়ি, তুই এই বাচ্চার খাওয়ার উপরে তো লজ্জা করে না? তোর মুখে না আজ নয় কাল না কি হবে বলতো? সেই ল্যাটিনের পোকাগুলো দেখেছিস তো? ওই ল্যাটিনের পোকা তোর মুখ দিয়ে বিড়বিড় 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 করবে। এটাকে অভিশাপ বলে নেবেন না। একটা বাচ্চা খাওয়ার দিকে যে নজর দেয়, যে কতটা কোয়ান্টিটি ভাত খেয়েছে আর হামলে হামলে খাচ্ছে, গপ গপ করে খাচ্ছে, এই সব কথার দিকে যারা আমরা ওর গতিবিধির দিকে লক্ষ্য রাখি, বাচ্চাটা কিভাবে যাচ্ছে, কি কথা বলছে, দিনের পর দিন কি শিখছে, ও বড় হচ্ছে কি কি শিখছে, এগুলো আমরা দেখি। আর ও দেখছে কতটা ভাত ওকে খেতে দিয়েছে আর কিভাবে ও খাচ্ছে, এইগুলো দেখে হচ্ছে এই জলনদীপ বুড়ি আর জলনদীপ বুড়ির মতো কিছু মানুষ আছে, তারা মানুষকে সাপোর্ট করতে গিয়ে মানে বাচ্চার যেটা স্পন্টেনিয়াসটাকেও কন্টেন্ট বানিয়ে এখানে বিক্রি করে পয়সা ইনকাম করার জন্য এই ভিখারি টিচার এখানে বসে পড়েছে। জাস্ট ভিখারি, অশিক্ষিত একটা গবের টিচার। এই টিচার, এরকম টিচার সমাজের কলঙ্ক। আপনি টিচার কখনোই বলবেন না, কখন আবার আবার আপনি বলে ফেললাম, আবার আমি আপনি বলে ফেললাম, টিচার কখনোই বলবি না জলনদীপ বুড়ি, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তুই? তুই আসিস অন্যান্যদের ক্রিটিসাইজ করতে, কাকে কাকে তুই কি কি বলছিস আমি বুঝলাম না। ঘন্টা ঘন্টা নিয়ে বলছিস, কে ঘন্টা বলেছে আমি জানি না, আইডিয়া করলাম ওটা মনে হচ্ছে গীতা দিকে ঢুকছিস। ঘন্টা তোমরা বুঝলে ভালো, না বুঝলে ঘন্টা। হ্যাঁ, তুই কি বলিস, তুই কি বলিস? তোমরা বুঝলে ভালো, না বুঝলে আমি তোমাদের পা পা চাটবো, এটা বলিস তুই? এটা বলবি তো? তুই কি বলিস? যদি আমার ডিসকাশন যেটা করছি তোমাদের সাথে, আমার লজিক দিয়ে যেটা বোঝাতে চাইছি, তোমরা যদি বুঝতে পারো ভালো, না হলে ঘন্টা কি করবে আর? ঘন্টা মিনস কি করবো আর? আর তুই ঘন্টাটাকে তুই কন্টেন্ট বানিয়ে ফেললি, তুই ঘন্টাটাকেও কন্টেন্ট বানিয়ে ফেললি। ছোট লোক, জলনদীপ, দাঁত ফাঁকা, অসভ্য নচ্ছার একটা বুড়ি। হ্যাঁ, আচ্ছা, এবার আসি আমি মকান মালিক, মানে ওই বাড়িওয়ালা বলেছে ওকে, মানে নাটিকে বলেছে তুমি সত্যি কথা বলে একটা ভিডিও করো। এটা কিন্তু আরেকজন ক্রিয়েটারের সাথে মকান মালিকের বা রেন্ট ওনার যে সরি ওদের ওদের যে ফ্ল্যাটের ওনার, সেই ওনারের সাথে কিন্তু কথা হয়েছে, অনেকেই কথা বলেছে। এটা খুব আপত্তি, ঘোর আপত্তি, কারণ মিথ্যে কথা দিয়ে যখন ও তো শুরুটাই মিথ্যে কথা, মানে আমাদের নাটি, মানে ওয়াইটির নাটি সবার প্রথমে মিথ্যে কথা দিয়েই কিন্তু শুরু করেছিল যে আমি কিছু নিয়ে আসিনি। তো অনবরত মিথ্যে কথা বলেই চলেছে, বলেই চলেছে। নোংরামি কেউ দেখতে পায়নি ওর চ্যানেলে, নোংরামি কেউ দেখতে পায়নি। জলন্দীপ বুড়ি থাবড়ে না তোর দাঁতের কপাটি যে ফাঁকাটা আছে না, মাঝখানে আরেকটা দাঁত তোকে ভার্চুয়ালি মেরে ফাটিয়ে দেবো, একদম ভার্চুয়ালি এরকম পাঞ্চ মেরে তোর দাঁতের ফাঁকা আরেকটা দাঁত ফেলে দেবো। ছোট লোক মহিলা, নোংরামি দেখায়নি, ও দেখায়নি, বাট দেখা তো গেছে ওর চ্যানেলে। তুই বলবি দেখায়নি, দেখা দেখা গেছে ওর চ্যানেলে যখন ভ্যালেন্টাইন্স ডে করতে গেছিলো দেখা গেছে, ঘড়ি দেখেছি, ব্যাগ দেখেছি, অনেক কিছু দেখা গেছে। তো ওগুলো দেখা না, একবার দেখা যাওয়া মা, যা বললাম না, একটা মেয়ে মানুষ যখন একবার নষ্ট হয়ে যায় আর দশবার ওই একই ব্যাপার, একই ব্যাপার, তোর চোখে পড়বে না, কারণ তুই তো নষ্ট না, তুই একদম ওয়েস্টেড জিনিস, পচা পচা, ওই জন্য তুই পচার গন্ধ পাস না, তুই সবসময় পচাতেই ঢুকে থাকিস না। যে সবসময় ওই ডাস্টবিনে ঢুকে থাকে, বুঝতে পেরেছো, সে ডাস্টবিনে গন্ধ পাবে না, পায় না। যারা সবসময় নোংরার মধ্যেই ডুবে থাকে তারা কিন্তু নোংরার গন্ধ পায় না। তো এই মহিলাটি, এই দাঁত ফাঁকা জলন্দীপ বুড়িটা, এ কিন্তু নিজে নোংরা, এর স্বভাব চরিত্র নোংরা, এর চিন্তা ভাবনা নোংরা, সব কিছুই নোংরা। তো এ কোনোদিন এই নোংরা টোংরা কিছু দেখতে পাবে না। একে বলা হয়েছে, এই নাটিকে বলা হয়েছে যে না, সমস্ত কিছু ডিটেলস দিয়ে ভিডিও করে জানাতে, এখনো পর্যন্ত তার সেই সময় হয়নি। এখনো ভেবে যাচ্ছে কিভাবে কেসটা ঘোরানো যাবে। ও পুরো চব্বিশ হাজার আট হাজার টাকা ভাড়া শুনলাম, ওর ভাড়া হচ্ছে আট হাজার। এবং সবাই তোমরা দেখে নিয়েছো অনেকের চ্যানেলে, আমার অত সময় নেই বলে আমি ওসব ভিডিও ভিডিও করিনি। ওর ঘর ভাড়াটা কীরকম নিয়েছে, বেশ ভালো বাড়িটা, ঘরটা অনেকটাই বড়, ওটা আট হাজার টাকা কমই হয়েছে। আমাদের এখানে ওই ফ্ল্যাটটা মিনিমাম বারো হাজার টাকা ভাড়া হতো, যেটা আমি দেখলাম। আমাদের এদিকে বারো হাজারের উপরে ভাড়া হতো, সেটাও আট হাজার টাকা সস্তাতেই পেয়েছে। এবং একটা রুম দেখলাম ড্যাম পড়া, এটা হয়তো ও সারিয়ে নেবে বা মালিক সারিয়ে দেবে, যেটাই হোক হবে। তো ওকে সত্যিটা বলে ও টাইটেলে খেলে গেল যে ও ফ্ল্যাট কিনেছে, সাজাচ্ছে। শোন, সন্দীপের সাথে তুই যতই পাল্লা দিস, সন্দীপের হচ্ছে নিজের ঘর আর তোর হচ্ছে লোকের ঘর। সেই চড়াই পাখি আর বাবুই পাখির গল্প পড়েছে তো? লোকের এই চড়াই পাখি অন্যের বাড়িতে বাসা বাঁধে, আর বাবুই পাখি যেভাবে সুন্দর বাসা বাঁধে, বাসাটা দেখেছো কত সুন্দর হয়, একটা ছোট্ট মতো গর্ত থাকে, ওইটাও নিজের ঘর। আর ওর নিজের ঘরটাও হেভেন বানাচ্ছে, হেভেন, ওইটাও স্বর্গ। আর তুই যে ফ্ল্যাটটা নিয়েছিস না, এইটা তোর জন্য নরক হতে চলেছে। তুই শুধু মিলিয়ে নে, দেখ তুই একটা মেয়ে, তুই যদি অসহায় থাকতিস অবশ্যই তোর পাশে থাকতাম, অবশ্যই থাকতাম। কারণ মেয়েরা অনেক লাঞ্ছিত বঞ্চিত হয়, আমরা জানি সমাজে। বাট তুই তো হোসনি, তুই কোনোটাই হোসনি। তুই অডাসিটি দেখিয়েছিস, তোর বাবার ইনফ্লুয়েন্স দেখিয়েছিস, আর তোর নোংরামিটাকে চরিতার্থ করার জন্য তুই ভেবেছিলিস যে আমি ওখানে থাকবো, ঘরে একটা বাইরে একটা থাকবে আমার। এটা ওটা তুই চরিতার্থ করতে পারিসনি বলে রিভেঞ্জফুল তুই কিন্তু এইসব স্টেপগুলো নিয়েছিস, যেগুলো তোরটা তোর সাথে কোনোটাই হয়নি। ফোর নাইনটি এইট কেস দিয়েছিস, যেটা ও বেকসুর খালাস হয়ে এসেছে, কারণ এটা ফলস ফলস ছিল। মিথ্যে কোনোদিন টিকে থাকে না, আজ না হয় কাল মিথ্যের কে ফুঁড়ে মাটি ফুঁড়ে সত্য যেমন উঠে আসে, সেরকম সত্য সব সময় মাটি ফুঁড়ে উঠে আসবে। তো তুই এখনও তোর মকান মালিক, মানে তোর ওই ফ্ল্যাটের যে মালিক বলেছিল যে তোকে সমস্ত ডিটেলস দিয়ে বলে যে তুই ফ্ল্যাটটা কিনিসনি, ফ্ল্যাটটা তুই রেন্টে নিয়েছিস এবং কত টাকা রেন্ট, এক বছরের এগ্রিমেন্ট, চব্বিশ হাজার টাকা তুই অ্যাডভান্স দিয়েছিস, আর সেই টাকা তোর মালিক খরচা করে ফেলেছে বলে সে এখন দিতে পারছে না, না হলে তোকে উঠিয়ে দিত। দেখ, তুই যেই কোণেই গিয়ে তুই লুকা না কেন, তুই যে কোণেই গিয়ে লুকা না কেন, তোকে কিন্তু পাবলিক ঠিক খুঁজে বার করবে, পাবলিক ঠিক খুঁজে বার করবে। মানে মিথ্যে দিয়ে চুরি করে মানুষ এইভাবে পালিয়ে পালিয়ে মুখ বেরিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে চলতে হয়। আজকে সন্দীপ বুক খুলে খুললাম খুললাম চলছে, ওকে কিছু লুকাতে হয় না, ওকে কিছু লুকাতে হয় না। আর একটা কথা লাস্ট বলি, সেটা হচ্ছে সন্দীপকে অনেকে জিজ্ঞেস করছো তোমরা, অনেক ভিউয়ার্সরা, যে তোমার বাবাকে দেখাও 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 দেখাও। তো এই নিয়ে সন্দীপ একদিন একটা ভিডিও করে বলেছে যে বাবা অসুস্থ, তাও তোমরা শুনছো না, তোমার মানে সন্দীপের ভালোবাসার মানুষটাই শুনছো না যে তোমার বাবার সাথে কি তোলা তোমার কোনো অশান্তি হয়েছে, তোমার বাবাকে দেখাচ্ছ না। তারপরে সন্দীপ একটা ভিডিও করে যে তোমরা কি শুনতে চাইছো, তোমরা কি শুনতে চাইছো আমার বাবার সাথে বাকযুদ্ধ হয়েছে, আমি বাবাকে বের করে দিয়েছি। আবার অনেকে কমেন্টসে এরকমও করেছে, লিখেছে, শুনেছি আমি ভিডিওর মাধ্যমে, কারণ কারণ আমি অত কমেন্টস চেক করিনি, শুনেছি এরকম লোকে লিখেছে নাকি যে তোমার বাবাকে কি তুমি মেরে বার করে দিয়েছো। শোনো, <clears throat> যারা এগুলো বলছো না তারা কোনোদিনই সন্দীপকে ভালোবাসোনি, বুঝতে পেরেছো? তোমরা ভাষা ভাষা দেখেছো, ভাষা ভাষা ভালোবেসেছো। ডিপভাবে যদি তুমি খুঁটিয়ে দেখো না, ওদের বাবা আর মা আর ওই ছেলের যে বন্ডিং, বাবা বাপ বেটাতে ঝগড়া মন মন খুশখুশি হয় তো, হয় না কে বলেছে? মা বেটায় হয়, মা মেয়ে হয়, বাপ বেটায় হয়, সব রিলেশনে হয়, হয় না কে বলেছে? সব বার হয়। সবাই শো করতে ভালোবাসে না এখানে। আর ওর ও নিজে বলেছে বাবা অসুস্থ। আজকের ভিডিওতেই দেখলাম, যদিও ব্লগটাও দেখা হয়নি আমার, বাট আমি ব্লগে দেখলাম ওর বাবাকেও দেখিয়েছে। তো বাবাকে যদি না দেখায়, ও বলছে শরীর খারাপ হয়েছে ভাই, তবু তোমরা ছাড়ছো না। তখন যখন ও একটু রেগে কথাটা বললো, তখন তোমাদের অনেকের আবার লেগে গেল এইভাবে বলাটা উচিত হয়নি, এইভাবে বলাটা উচিত হয়নি। তো ভাই একটা মানুষের পেশেন্স লেভেলটা তো দেখবে। হুম, ও ব্লগ করছে মানে সব দেখায়, ও দেখায়, সব কিছু দেখায়। বাবা কাজ করছে দেখিয়েছে, বাবা জমি থেকে সর্ষে তুলছে দেখিয়েছে, বাবা লাউ পাড়ছে দেখিয়েছে, সবই দেখায়। অসুস্থ মানুষটা বিছানায় শুয়ে আছে, কি দেখাবে? দেখালে অবশ্যই দেখাতে পারতো, আমি বলছি না, আমি বলছি না যে ও দেখাতে পারতো না। ও দু তিন দিন দেখায়নি, হয়তো বাবা শুয়ে আছে। আর ধরেই নাও, ধরেই নাও যে কিছু একটা হয়েছে বাড়িতে, বাবাকে দেখাতে পারছে না, তার জন্য তোমরা বলবে মা মেরে তো বাবাকে বাইরে পাঠিয়ে দিয়েছে। কীরকম মানসিকতা বলো তো তোমাদের? আমি পজিটিভ ভিউয়ার্স বলো, নেগেটিভ বলো, সবাইকেই বলছি, একটা মানুষকে তোমরা এতদিন ধরে দেখছো, তাই না? আমরা যেমন দেখছি এতদিন ধরে নাটিকে, ওর ভিডিওতে আমি কখনোই দেখিনি ছেলের জন্য খুব একটা মা ছেড়ে চলে আসলে যেই রিয়াকশান হওয়া উচিত সেটা আমরা দেখিনি। বাট এটাকে ডিফেম করার জন্য অনেক ক্রিয়েটাররা মায়ের ওর ভিতরে, চামড়ার ভিতরে, অন্তরের ভিতরে, হাড়ের ভিতরে ঢুকেছিল ভালোবাসা। কয়েকদিনের জন্য একটু ওখানে উঁকি মেরেছিল, ভিউজের জন্য আবার ঢুকে গেছে। তো মানুষকে, মানুষের ব্লগ যখন মানুষ বছরের পর বছর দেখে, বছরের পর বছর দেখে না, সেই পরিবারটার সম্বন্ধে মানুষের আইডিয়া করা হয়ে যায় যে এদের পরিবারটা কীরকম। হতে পারে ওর বোনের সাথে মনোমালিন্য হয়ে আছে, বোনের সাথে সম্পর্ক নেই, তার মানে এই নয় ওর এই ছেলে এইরকম ছেলে নয় সন্দীপ যে বাবাকে ঘর থেকে বার করে দেবে। হুম, মানে তোমরা সত্যি মানে কোন ভিউয়ার্সরা এরকম কমেন্ট করেছো আমার জানা নেই, কি তার নাম আর কি তোমাদের চিন্তা ভাবনা জানি না। তোমাদের বাড়িতে কি মা বাবার সাথে অনেক ছেলে মায়ে মেয়ে মায়ে তর্কাতর্কি হয়, হ্যাঁ, স্বামী স্ত্রী হয়, সব রিলেশনে হয়, কিছু হলেই কি ঘর থেকে বার করে দাও? এরকমই কি দেখে বড় হয়েছে তোমরা যে এই ধরনের কমেন্টস করো তোমরা? আর সন্দীপকে বলবো, সন্দীপ ঠিক করেছে, দেখায়নি ঠিক করেছে, ওর ব্লগ, ওর ইচ্ছা হবে, আমি তো বলবো তাই ভাই, আমিও নিজে ব্লগ করি, আমি ঠিক যতটা চাইবো দেখাবো, আমি যতটা চাইবো দেখাবো, আমি যদি চাই কোনটা দেখালে আমার ভিউজ হবে আমি অবশ্যই ওটা করবো। এটা ব্লগারদের নিয়ম, এটা নিয়ে ক্রিটিসাইজ করলে তো আর হবে না। কন্ট্রোভার্সির ছোঁয়া ছুড়ে দেয়, সবাই দেয়, সব ব্লগাররাই চায় একটু কিছু মাল মশলা ছুড়ে দিই তাতে করে ভিউজ হবে। এটা তো অন্যায় কি আছে? অন্যায় কি আছে? অনেক সহ্য করেছে সন্দীপ, যা সহ্য করেছে ওর কাছে অসহ্য কিছু নেই, অসহ্যের আর কিছু নেই। তোমাদের এই কথায় ওরা আর আশা করি আমার মনে হয় না আর কোনো ফারাক পড়বে। ও যা দাগ খেয়েছে, ও যা ঘা খেয়েছে, ও যা কথা শুনেছে, তবু ছেলেটার চরিত্র ভালো বলে, পরিবারটা ভালো বলে ও অনেক পোলাইটভাবে ও হ্যান্ডেল করলো এই এগারোটা মাস। এই এগারোটা মাস আমি তো স্যালুট জানাই, যেভাবে ও একটা বাচ্চাকে নিয়ে ব্লগ করে না, আমি তো স্যালুট জানাই ওকে, সত্যি ধৈর্য আছে, প্রচণ্ড ধৈর্য এবং একটা শান্ত স্বভাবের ছেলে, আমি দেখে যতটা বুঝলাম। হ্যাঁ, ভুল কি নেই? আমি কি বলবো যে ও একদম একশোর মধ্যে একশোই পারফেক্ট? কোনোদিন হতেই পারে না, কোনো মানুষই হতে পারে না ওরকম, একশোর মধ্যে একশোই তার পারফেক্ট, তার কোনো ভুল নেই। অবশ্যই ভুল আছে, যে ভুলটা ও করেছিল সেই মেয়েটাকে নিয়ে গিয়ে কোথায় গেলো, যেটাকে নিয়ে বেরোলো আসানসোলে না কোথায় একটা কি কাণ্ড ঘটলো না, সেইটা ওইটা ওর ভুল ছিল। এরকম টুকটাক ভুল সন্দীপেরও হয়, সেটা আমরা বলতেই পারি, বলবো যেটা ভুল করেছে অবশ্যই বলবো। আমি পজিটিভ ভিডিও করি মানে এই নয় যে সন্দীপের কোনো ভুল আমি মেনে নেবো, বাট হ্যাঁ, যেটা আমার মনে হয় যেটা করা যেতেই পারে, যেমন ওর বাবাকে না দেখিয়েছি তার জন্য তোমরা যে বলেছো, আমার মনে হয় কোনো ব্যাপারই না, ওর ইচ্ছে হয়নি দেখায়নি, ওর ব্লগের মনে হবে যে আমি দেখাবো না আজকে, দেখাবো না, তিন দিন দেখাবো না, ও তো বলেছে বাবা শরীর খারাপ, এটা নিয়ে এত কাটাছেড়া করার কি আছে, যত সব। চলো বন্ধুরা, আমি যতটুকু ইনফরমেশন কালেক্ট করলাম এই দু তিন দিন ধরে এদের বাড়ি ভাড়া, মিথ্যে কথা বলা, ফোকলাকে নিয়ে গেছিলো এবং মানে নানা রকম মিথ্যে কথা, এখন বাড়িওয়ালা ওদের উঠিয়ে দিতে পারলে বাঁচ। তুই যেই গর্তেই গিয়ে ঢুকিস সেই গর্ত থেকেই তোকে বের করে আনবে। অন্যায় করবি পাটাম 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 বাটাম খাবে ভার্চুয়ালি, ভার্চুয়ালি, আর প্র্যাকটিক্যালি তো ধরা হাতে নাতে পড়লেই সেটা তো wait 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 and wait wait করো, ধরা তো তুই পড়বি, এটা তো শিওর, এটা তো শিওর, ধরা তুই পড়বি। যে পাপ তুই করেছিস এই পাপ তুই কবে মুক্ত হবে তোর সেটাই ভাবছি। দেখ তোর ওই দাঁত ফোকলা বুড়ি তোর পাপ কিছুটা দিয়ে দে ওকে, দাঁত ফোকলা বুড়িটাকে তোর পাপ কিছুটা দিয়ে দে, যদি তোর একটু কমে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। অনেক লং হয়ে গেল ভিডিওটা, ভালো থা ভালো লাগলে পাশে থাকবে। কাশি হচ্ছে বারবার। Tata, bye bye.